মুস্তাফিজুর তুই বুকে আয় ভাই। ভয়ঙ্কর ব্যাটারকে অবিশ্বাস্যভাবে আউট করলেন মুস্তাফিজুর রহমান। খুশিতে আত্মহারা ধোনি মুস্তাফিজুরকে নিয়ে এ কেমন কাণ্ডই মাতলেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কিছুদিন ডেথ ওভারে মুস্তাফিজুরের বোলিং নিয়ে চলছিল সমালোচনা গুঞ্জন। সেই সমালোচনায় যেন জল ঢেলে দিলেন মুস্তাফিজুর রহমান। বল হাতে অবিশ্বাস্যভাবে জ্বলে উঠলেন এই বাংলার কাটার বয়। আজ লখনৌ সুপার জায়ান্টের মুখোমুখি হয়েছিল চেন্নাই সুপার কিংস। লখনৌকে দুইশো এগারো রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল চেন্নাই সুপার কিংস, যেখানে শুরুতম ওভারে দীপক চর উইকেটের দেখা পেয়েছিলেন। তবে দেশপান্ডেকে বিধমভাবে পেটাচ্ছিলেন স্টোনিস ও কে এল রাহুল। এরপরে কিভাবে ম্যাচে ফেরা যায় সেই গেম প্ল্যানই করছিলেন এম এস ধোনি। সেই আস্থার প্রতিদান দিলেন বাংলাদেশের কাটার বয় মুস্তাফিজুর রহমান। ইনিংসের পঞ্চমতম ওভারে বোলিংয়ে আসলেন মুস্তাফিজুর রহমান। প্রথম বলে প্রথম বলে কে এল রাহুল মুস্তাফিজুরকে চার হাঁকালেন, কিন্তু পঞ্চমভাবে চমৎকারভাবে ঘুরে দাঁড়ালেন মুস্তাফিজুর রহমান। কে এল রাহুলের মতো ভয়ঙ্কর ব্যাটারকে তিনি আউট করেছেন। এরপরেই খুশিতে আত্মহারা হতে দেখা যায় এম এস ধোনিকে। কিপারের পিছন থেকে মুস্তাফিজুর রহমানকে এসে জড়িয়ে ধরলেন এম এস ধোনি। হয়তো মুস্তাফিজুর রহমানকে বলছিল, মুস্তাফিজ তুই বুকে আয় ভাই। যা ছিল সত্যি এক কথায় অসাধারণ। এরপরে একের পরে এক ওভারটি করেছেন মুস্তাফিজুর রহমান অবিশ্বাস্য। তার বোলিংয়ে কুপোকাত হয়েছে প্রতিপক্ষর ভয়ঙ্কর ব্যাটাররা।